হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা সকলেই ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম সহ অন্যান্য সোশ্যাল মিডিয়াতে ছবি বা পিকচার আপলোড করে থাকি। এই ছবি বা পিকচারকে আমরা সুন্দর করে এডিট করার জন্য একটি অ্যাপ্লিকেশন ব্যবহার করে থাকি, যার নাম হচ্ছে Rimini. এই Rimini অ্যাপ্লিকেশনটা আমরা যখনই ব্যবহার করতে যাই তখনই অনেক ধরনের বিরক্তিকর বা অসহ্যকর অ্যাডের সম্মুখীন হচ্ছি। অনেকগুলো অ্যাড আসে, আমাদেরকে ডিস্টার্ব করে বা অ্যাডগুলো আমরা দেখতে হয়। এরপরেই আমরা কিন্তু Rimini অ্যাপ্লিকেশন দিয়েই ছবি বা পিকচার editing করতে হয়। তো চলুন আজ আমি আপনাদেরকে এমন একটি Rimini অ্যাপ্লিকেশন দিব, যেটি আপনারা ফ্রিতে ডাউনলোড করে নিয়ে শুধু আপনার মোবাইলে ইনস্টল করেই আপনি ব্যবহার করবেন, কোনো রকমের অ্যাড থাকবে না, একবারে অ্যাড আপনার সামনে শো করবে না। তো চলুন বিস্তারিত আপনাদেরকে আমি মোবাইল স্ক্রিনে গিয়ে প্র্যাকটিক্যালি দেখাই দিচ্ছি যে আপনি কোথায় থেকে কিভাবে এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করবেন, এমনকি আপনি ফ্রিতে ব্যবহার করবেন। এই অ্যাপ্লিকেশনটি আপনি যদি ফ্রিতে ব্যবহার করতে আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, এমনকি আমার টেলিগ্রাম চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে এই ধরনের আরও অনেক অ্যাপ্লিকেশন আপনি ফ্রিতে পেয়ে যাবেন। তো আমরা চলে আসছি আমাদের মোবাইল স্ক্রিনে। আমাদের মোবাইল স্ক্রিনে আসার পরে আপনাকে দেখাবো যে আপনি Rimini অ্যাপ্লিকেশনটি কোথা থেকে ডাউনলোড করে নেবেন। তো আপনি ইউটিউব থেকে এখন যে ভিডিওটি দেখতে পাচ্ছেন, আমি যে ভিডিওটি আপনাকে এখন দেখাচ্ছি বা আপনি ইউটিউবে যেখান থেকে এই ভিডিওটি দেখতে পাচ্ছেন সেই ভিডিওর অবশ্যই একটা ডিসক্রিপশন বক্স আছে, আপনি ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে যাবেন। তো আমি আপনাদেরকে একটু গিয়ে দেখাচ্ছি একটু সহজের জন্য, তো একটু অপেক্ষা করবেন।
আসসালামু।
এই যে ভিডিওর যে ডিসক্রিপশন বক্স, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে নিচে এখানে একটি লিঙ্ক পেয়ে যাবেন, টেলিগ্রাম লিঙ্ক। এই লিঙ্কে আপনি চলে আসবেন। তো আপনি লিঙ্কে আসার পরে আপনাকে একবারে নিচে যে দেখতে পাচ্ছেন নিচে এখানে নিয়ে আসবে। এখানে নিয়ে আসলে আপনি এখানে দেখেন Rimini অ্যাপ্লিকেশনটি, যে Rimini লেখা আছে, Rimini অ্যাপ্লিকেশনটি এখানে লেখা আছে ফ্রি Rimini অ্যাপ্লিকেশন, কোনো অ্যাড থাকবে না। আপনি এটাকে ডাউনলোড করে নেবেন। নেওয়ার পরে এটাকে আপনি ওপেনে ক্লিক করবেন। তো আপনি এখানে ক্লিক করার পরে আপনার সামনে এমন হবে, হওয়ার পরে এখানে দিয়ে দিবেন। তো আমি এখন আমার মোবাইলে Rimini অ্যাপ্লিকেশনটাকে ডাউনলোড করে নিচ্ছি। তো আপনি এইভাবে নিয়ে ওপেন করে নেবেন। তো আপনি অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন।
তো এখন আমরা Rimini অ্যাপটাকে ওপেন করলাম। তো ওপেন করার পরে আপনার সামনে এমন একটা ইন্টারফেস শো করবে। দেখেন এটা আমাকে অনেকেই বলে ভাই এমন একটা ইন্টারফেস কেন শো করে। তো শো করলে আপনি এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে আপনাকে একটা টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে, একটু ওয়েট করবেন। এখান থেকে আপনি এই যে অ্যাপ্লিকেশনগুলো আপনি ডাউনলোড করে নেবেন, একটা একটা করে এই সবগুলো ডাউনলোড করে নেবেন। দেখতে পাচ্ছেন আপনি যতবার এখানে আপনাকে নিয়ে আসবে, একটু আপনাকে আমি দেখাই দিচ্ছি। আর যতবারে আপনি এখানে ক্লিক করবেন, ক্লিক করলে আপনাকে আবার আরেকটি নিয়ে আসবে। এইভাবে আপনাকে যে কয়েকবারে নিয়ে আসবে, আপনি আশা করি এই অ্যাপ্লিকেশনগুলো পুরো সবগুলো আপনি ডাউনলোড করে ফেলবেন, ডাউনলোড করবেন। আর ডাউনলোড করার পর দেখবেন কি হবে, আপনাকে আর এখানে আসবে না। এরপরে আপনি এই Rimini অ্যাপ্লিকেশনটাকে অবশ্যই ব্যবহার করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমি যতবার এখানে ক্লিক করি আমাকে এমন এক একবার এক একটাতে নিয়ে আসে। এইভাবে আপনাকে নিয়ে আসবে। নিয়ে আসার পরে কিন্তু আপনি এই রিমিনিটাকে ব্যবহার করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।